আসলে বাসায় যখন কেউ আসে যতটা না ভালো লাগে তখন তার থেকেও বেশি খারাপ লাগে যখন তার চলে যাওয়ার সময় হয়ে যায়। শাশুড়ি মারও বাড়িতে চলে যাওয়ার দিন চলে এসেছে। সকালে রান্নাবান্না, খাওয়া দাওয়া, তারপর স্নান পূজা সবই হয়ে গেছে। এখন সকালে 10:30টার মতন বাজে। দুপুরে রান্না করব, আর রান্না হবে অনেক কিছু। তো মার জন্য চা করার পাশাপাশি আমার জন্য সাথে এক কাপ করে নিলাম চা খেয়ে তারপর রান্নাবান্না শুরু করব। যদিও চা খেতে ইচ্ছা করতেছিল না, তারপরেও বানিয়েছিলাম, কিন্তু খাওয়ার হয়নি, কারণ একদম চাটা কড়া হয়েছিল। আমি আবার কড়া চা এরকম খেতে পাই না, মার আবার এরকম কড়া চা হলে ভালো হয়। যারা এরকম সবসময় চা খায় বা খেতে পছন্দ করে তাদের এরকম চা হলেই মানে ভালো লাগে। মাছ মাংস সবই রান্না হবে। এটা হলো কাতল মাছ, আলু দিয়ে কাতল মাছের ঝোল হবে, তারপর মাংস হবে আলু দিয়ে। মাংসটা এখনও বরফটা ছাড়েনি, তো আগে মাছটা রান্না করি। আর সুমন সোনাকে হলো আজকে লাউ দিয়ে মাংস রান্না করে দেবো। বেশ অনেক দিন পর বাসায় মাংস রান্না করা হচ্ছে। বাড়ি থেকে আসার সময় তো মা কলার মোচা দিয়ে দিয়েছিল 3টা, তো পরিষ্কার করে বেছে রান্না করেছিলাম অর্ধেকটারও বেশি, আর এইটুকু ছিল ফ্রিজে, ছিল ডিপ ফ্রিজে। তো আমার আর মনে ছিল না, আজকে হঠাৎ করে মনে পড়লো যে ফ্রিজে তো কলার মোচা আছে, তো আজকে রান্না করে নেই, বেশ অনেক দিনও হয়ে গেছে। কেন জানি এখন দিন দিন পছন্দের খাবারগুলো আগের মতো খেতে ইচ্ছা করে না। আজকেও মাছটা পেঁয়াজ টিয়াজ ছাড়াই রান্না করতেছি। এখন এরকম বড় মাছ হলে বা এমনিতেও সব রান্নায় এরকম পেঁয়াজ দিতে ইচ্ছা করে না। বাড়ি থেকে তো অনেক পেঁয়াজ নিয়ে আসছি, বাসায় এখনও অনেক পেঁয়াজ আছে, ওইভাবে খাওয়া হয় না। যেদিন মনে হয় যেমন ওই আর কি, যেমন খিচুড়ি খেতে অনেক পছন্দ করতাম, আগের মতো খাওয়া হয় না। তারপর আগে তো পেঁয়াজ রসুন ছাড়া মানে পেঁয়াজ ছাড়া কোনো রান্নাই আমি করতাম না, এখন অনেক রান্নাই দেখা যায় পেঁয়াজ ছাড়া করি। তো এই ফাঁকে মাংসটাও ম্যারিনেট করে রেখে দিলাম। মাংসটা এইভাবে ম্যারিনেট করে বেশি টাইম রেখে দিলে ভালো হয়, আর হাতে মেখে মাংস রান্না করলে সব থেকে বেশি ভালো হয় খেতে। হ্যাঁ, সবভাবেই রান্না করি যেদিন যেমন মনে হয়, আর মনে হয় সময় বাঁচে, খুব সহজে হয়ে যায়, মানে ঝামেলা কম হয়। মাছটা নামানোর আগে হাফ চামচের মতো গরম মশলা পেস্ট দেওয়া হয়েছে। এরকম বড় মাছ বা এরকম অনেক মাছই আছে, গরম মশলা পেস্ট না দিলে মাছের আসল স্বাদটাই আসে না। যাই হোক, খাবার দাবার আসলে যার যার রুচির ব্যাপার, যার যেমন ভালো লাগবে সে সেইভাবে খাবে। তো মাংস রান্না করার জন্য আলুটা হালকা ভেজে নেব। এবার তো বাড়িতে বেশ অনেক দিন থেকে এসেছিলাম, আসার পর ভীষণ খারাপ লাগতেছিল, একদম একা একা ফাঁকা কেমন লাগতেছিল। তো তার 10 থেকে 12 দিন পর হলো আমার শাশুড়ি মা আসে। তা আসার পর তো বেশ ভালো লাগতেছিল, এই কয়েকটা দিন বেশ ভালোই ছিলাম একসাথে। দেখতে দেখতে বেশ কিছুদিন হয়ে গেছে, এমনকি বাড়িতে যাওয়ারও সময় হয়ে গেছে আমার শাশুড়ি মায়ের, চলে যাবে আগামীকাল। আজকে শ্রীমনের কাকা আসবে। তো কলার মোচাটা রান্না হয়ে গেলেই হয়ে যায়, একদমই কম পরিমাণের, মানে আমাদের ওই একবার করে হবে। চলে যাওয়ার কথা শুনেই 2-3 দিন ভীষণ খারাপ লাগতেছে, আবার মনে হচ্ছে রুমটা মানে ফাঁকা হয়ে যাবে, একা একা লাগবে। তো এখন ওই রাত 9টার মতন বাজে, শ্রীমনের কাকা আসছে 8:30টার দিকে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye.